লেবাররা সবই জানতো যে এখানে কি
লালমনিরহাটের কালীগঞ্জ উপজেলার ভোটমারী সরকারি খাদ্য গুদাম হতে তিনশো পঞ্চাশ মেট্রিক টন চাল চুরির ঘটনায় খাদ্য গুদামের কর্মকর্তা ফেরদৌস আলম ও কর্মচারী লেবার সহ কতিপয় অসাধু ব্যবসায়ী শাস্তি দাবিতে আট অক্টোবর মঙ্গলবার দুপুরে ভোটমারীর খাদ্য গুদামের সামনে প্রতিবাদ সমাবেশ ও মানববন্ধন করেছে ভোটমারীর সচেতন নাগরিক সমাজ। উল্লেখ্য, ভোটমারী খাদ্য গুদাম থেকে প্রায় তিনশো পঞ্চাশ মেট্রিক টন চাউল আত্মসাতের ঘটনায় গুদামের ভারপ্রাপ্ত কর্মকর্তা ফেরদৌস আলমকে গত শনিবার পাঁচ অক্টোবর সীমান্তবর্তী এলাকার একটি বাড়ি থেকে তাকে আটক করে থানা পুলিশ। প্রায় সাড়ে তিন কোটি টাকার চাল আত্মসাতের ঘটনায় ফাঁস হওয়ার পর নড়েচড়ে বসেছে প্রশাসন। এদিকে ঘটনা তদন্তে দুর্নীতি দমন কমিশনকে দায়িত্ব দেওয়া হয়েছে।
আমরা অবগত ছিলাম না। আমাদের এই সামনে তিনশো পঞ্চাশ মেট্রিক টন চাউল যে চুরি হয়েছে এই বিষয়ে আমরা অবগত হয়েছি। এর আগে যারা চুরি হয়েছে মানে সমস্ত বিষয়গুলো নিয়ে যে স্থানীয় আওয়ামী লীগ লিডার আছে তারা এটাকে ইন্ধন দিয়ে এই চুরির সঙ্গে জড়িত। যাই হোক, আমরা সাধারণ জনগণ চাই এই চুরির বিচার জনসম্মুখে যেন হয়।
করা হয়। এতে হচ্ছে যে কয়েকজন মানুষ হচ্ছে, যেমন সেলিম মেহেদি, বুলু সরকার, তারপর ওর ভাই হচ্ছে রেজাউল, চামটার হচ্ছে শাহ শাহজাদা, এরাই হচ্ছে যে এই ধানগুলা ঢুকাইতো আর কি। তো হচ্ছে যে এই ধানগুলাই কয়েকজন মিলে যখন ঢুকাইতো বা আমাদের ভালো কৃষকদের যখন ধান নিয়ে আসা হইতো, এই ধানগুলো রিজেক্ট করলে ওরাই ওগুলা নিয়ে নিত সেলিম, নিয়ে ওরাই ঢুকাইতো। ঢুকাই হচ্ছে যে এর কিছুদিন আগে আপনার হচ্ছে যে আমরা জানতে পারলাম যে এখানে বস্তা, ঝুট বস্তা ঢুকতেছিল। তো যখন হচ্ছে যে জিজ্ঞেস করলাম তখন জানতে পারলাম যে ওদের মাছ থেকে, লিপারদের মাছ থেকে যে হচ্ছে যে ওরা সত্তর হাজার পিস নতুন বস্তা বিক্রি করে ফেলছে। এগুলি এখন অডিট টিমকে কিভাবে দেখাবে, এজন্য চট দশ টাকা করে রেটে চট কিনে এখানে ভর্তি করছে আর কি। তো আমরা আরো একটা জিনিস জানতে চাই, এখানে যে ধানের বস্তাগুলো ধান যে কিনে, ধান আসলে যতটুকু পরিমাপ এখানে নেয়ার কথা ততটুকু কি এখানে আছে, সেটাও কিন্তু নাই। আমরা
এখানে মন্ত্রীর জামাই খ্যাত সেলিম মেহেদী, মুরাদ মেহেদী, তাদের পরিবার কর্তৃক নিয়ন্ত্রিত এই আমাদের এলএসডি গুডাউন। এমন কোনো দুর্নীতি নাই যে এই দুর্নীতিতে এইখান থেকে হয়নি। এমনকি সর্বশেষ সাড়ে তিন কোটি টাকার যে দুর্নীতি, এটা এককভাবে আমরা তার মনে করি না যে খাদ্য কর্মকর্তা সে একাই জড়িত। এর সাথে এখানকার স্থানীয় আওয়ামী লীগ এবং সাবেক চেয়ারম্যান সেলিম মেহেদী সরাসরি সংযুক্ত এখানে আছে।
M A Rahim, news channel twenty four, news desk.